শরীর। আপনি কাঁদবেন না, শক্ত হন।
It's panic. এটা আমাদের সবার জন্য খুব।
যেখানে নিরাপদে আসলে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সেই জায়গা, এই যে দেখেন গ্লাস ভেঙে গেছে। ওই আমরা দেখতে পাচ্ছি হেলিকপ্টার, যাই না দিবাকর পিছনে আসেন, হেলিকপ্টার চলে এসেছে এখানে। এই ভবনটায় আসলে এই ঘটনাটা ঘটেছে। আরও একটু ভিতরের দিকে, মানে এটার আজ আসলে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে সেই জায়গা, এই যে দেখেন গ্লাস ভেঙে গেছে ওই এই জায়গাটায়, এই জায়গায় এই যে ক্লাসরুম দেখেন, আপনাদেরকে এক্সক্লুসিভ দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই যে ঢুকছে দেখেন, এখানকার এমন অবস্থা দেখেন, গ্লাসগুলো ভেঙে গেছে ক্লাসরুমে, প্রকম্পিত হয় পুরো এলাকা। আপনাদেরকে এক্সক্লুসিভ সব দৃশ্যগুলো আসলে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন উপর দিয়ে বিমান উড়ে যাচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে শত শত বিমান কিন্তু এই জায়গা দিয়ে উড়ে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং bangladesh আর্মি কিন্তু আসলে সেই পরিস্থিতি মোকাবেলা করছে, খুব ভালোভাবে হ্যান্ডেল করছে। আমরা দেখতে পাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই যে ক্লাসরুমটা, এই জায়গাটায় আসলে ঘটনাগুলো ঘটেছে। পুরো বিল্ডিং কিন্তু ফেটে গেছে কিছু কিছু জায়গায়। প্রচুর মানুষ, উৎসুক জনতার কারণে আসলে বেগ পেতে হচ্ছে সব কিছুতে আসলে। এই জায়গা কেন আটকাচ্ছেন?
আমরা কি করবো, আর কিছু করার নাই ভাই।
এখানে একটু দাঁড়ান না, কি দেখেছেন?
লাশ, অনেক বাচ্চাদের লাশ আমাদের ভিতর ঢুকতে দিচ্ছে না, কিন্তু প্রচুর লাশ, লাশের জন্য মানে বাচ্চাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুমটার জন্য আমরা মানে খুবই এর চেয়ে কষ্ট আর কিছু নাই, বুঝছেন?
ওই যে রুমটায়, যান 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 যান।
এর চেয়ে কষ্ট।
প্রচুর মানুষ, প্রচুর মানুষ, আসলে মানুষের জন্য কিছু করাও যাচ্ছে না, অনেক মানুষ। এই যে ক্লাসরুমটার অবস্থায় দেখুন আপনারা, এখানেই চলছে। বিভিন্ন ফরেন্সিক টিম এসে আসলে এখানে সব কিছু পর্যবেক্ষণ করছে, ছেয়ে গেছে সব কিছু। দেখেন আসলে জেট ফুয়েলে যে জ্বালানি, সেটা কিন্তু খুবই উন্নত মানের জ্বালানি এবং খুবই স্বচ্ছ জ্বালানি, এবং এটাতে আসলে আগুন ধরে দ্রুত এবং সেই আগুন নেভাতে কিন্তু বেগ পেতে হয়। আমরা দেখছেন, আপনার কি সন্তান এখানে আছে?
আমার বাচ্চা
এই পাশে আসেন, এই পাশে আসেন। জি,
ছিল, নিচে ছিল, somehow she is safe.
Where is now?
She is in home now. সে এখন সেফ আছে, তাকে নিচে থেকে বের করা হয়েছে। নিচে সম্ভবত এখানে মাইলস্টোনের লোকজন ছিল, তারা পিছন থেকে সামহাউ কোনোভাবে, না আমি কাছে যেতে পারিনি, আমি পরে আসছি, পরে এসে তাকে আমি এখান থেকে নিয়ে গেছি।
হ্যাঁ, আপনি কি কাছে যেতে পেরেছেন? এই যে হৃদয় বিদারক আসলে, ছোট ছোট শিশু, ছোট্ট ছোট্টটা শরীর। আপনি কাঁদবেন না, শক্ত হন।
It's panic. এটা আমাদের সবার জন্য খুব।
যেখানে নিরাপদে আসলে শিশুরা থাকে সেই জায়গায় ঘটনা।
God knows.
আপনার বাচ্চার নাম কি?
তাসিফা।
মেয়ে বাবু।
হ্যাঁ, তাসিফা লিয়ানা, সে ক্লাস 5-এ পড়ে।
আচ্ছা, এখানে কতজন
সে এখানেই ছিল।
আপনার বাচ্চাটা তো বেঁচে গেছে।
আমার বাচ্চা বেঁচে গেছে।
কোনো সমস্যা হচ্ছে? কি ক্ষতি হয়েছে?
না, সে কোনো ইনজুর্ড হয়নি, সে মোটামুটি সেফ।
এখন ট্রমাটাইজ আর কি।
সে হ্যাঁ ট্রমাটাইজ, সে একটু ইন্ট্রোভার্ট হয়ে গেছে, খুব একটা কথা বলতে চায় না, তাই বাসায় নিয়ে গেছে।
আচ্ছা, আপনার বাচ্চার অনেক বন্ধু তো এখানে আসলে।
ক্লাসে ছিল?
আছে, আমি কার সাথে আসলে কথা বলতে পারিনি, ওকে বাসায় রেখে আমি আসছি শুধু একটু দেখার জন্য।
আপনার বাচ্চা কি ক্লাসে ছিল?
ক্লাসে ছিল, ও নিচে ছিল,
আপনার বাচ্চা ক্লাসে ছিল কিন্তু
কোন ক্লাসটায়? কোন ক্লাসটায়?
ক্লাস 5, ও তখন নিচে ছিল, ও গ্রাউন্ড ফ্লোরে ছিল, এই বিল্ডিংয়ের নিচে ছিল।
এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচেরটা বাঁচিয়ে গেছে, মানে খাবার যাচ্ছে তারা বাঁচিয়ে গেছে।
হ্যাঁ, নিচে ছিল সে, সামহাও সে সেফ। বাট
কি ভয়ঙ্কর, আজকে তো আপনার বাচ্চারও এরকম হতে পারতো।
আমি চিন্তা করতেছি হচ্ছে যে যারা উপরে ছিল তাদের অবস্থাটা
যারা ক্যান্টিনে ছিল, ক্যান্টিনে যে খাইতে পারছে ওই বাচ্চাগুলো বাঁচিয়ে গেছে, আর উপরেগুলি সব শেষ।
অনেক ইনজুর্ড, অনেক ইনজুর্ড, মারা গেছে কজন আমরা জানি না আসলে।
উপরেগুলি নাই নাই, মারা গেছে সব। এই ফ্লোরে যা ছিল সব মারা গেছে। এই যে এই ফ্লোরে যা সব মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাচ্চার নাম কি?
এখনো প্লেন নিচে মনে হয় 15-20টা লাশ আছে।
প্লেনটা কোথায় এখন? ভিতরে? ভিতরে, এই ক্লাসরুমের ভিতরে ঢুকে গেছে। এই যে ওই আপা, আপা এই পাশে করছে না? এই বিল্ডিংটায়? যাবো না, এখানে দাঁড়াই, এখানে যাবো না, যাবো না, এখানে থাকবো না, এখানে থাকবো না।
প্রথম আমরা যে ছিলাম, প্রথম একটা শব্দ হয়েছে, বিকট একটা শব্দ হয়ে পরে দেখলাম ধোয়া উঠছে,
এই যে ক্লাসরুমটা দেখাচ্ছেন, যে আঙুল একটু দেখাবেন, একটু দেখাবেন, এটার মধ্যে
এই এটাই ধোয়া বেরিয়েছে। পরে চিল্লে চিল্লি, পরে তো এই মানে বাচ্চা মানে গার্জিয়ান বাচ্চা সব আসছে প্রচুর। আমরা এই 30 জনের মতো বাইর করে হেলিকপ্টার দিয়েছি, মানে সবাই মিললে।
আপনার হাতে
30 জনের মতো বাঁচাইছেন আপনারা।
না না, মারা
মরে গেছে।
মারা।
ওই যে বল। আচ্ছা ঠিক আছে, বাদ দেন, ওইটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে সবাই যা রাস্তাটা ছাড়েন,
কিভাবে ঘটনাটা কখন কিভাবে একটু যদি সংক্ষেপে,
সংক্ষেপে আমরা শুনছি মানে এরা প্রথম একটা শব্দ হয়েছে, বড় ধরনের বিকট শব্দ হয়েছে, এই প্রথম।
বিকট শব্দ।
আপনার কি মানে কেউ
একসাথে থাকেন।
Uttara নর্থ। Uttara উত্তর। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ঢাকা মেট্রোর সঙ্গে ভ্রমণ করার জন্য।